দাদা এখানে বলে দেবে।
ওম নমঃ শ্রী হনুমতে নমঃ। ওম নমঃ বেদম দুর্ষায়ণं মঙ্গলাচায়नं সর্ববিঘ্নাত্রায় নমঃ কৃতার্থায় নমঃ শ্রী শ্রী নমঃ অর্জুন শ্রী নমঃ মঙ্গলায়नं কৃষ্ণ ভগবান। জয় শ্রী রাম, জয় শ্রী রাম নমঃ, জয় শ্রী রাম, জয় শ্রী রাম। নমঃ দক্ষদাত্রে নমঃ মঙ্গলায় জয় শ্রী রাম। ওম নমঃ বেদম ত্রিলোকায়नं ত্রিচদায়नं মঙ্গলাত্রায় নমঃ দর্শনাত্রায় নমঃ হনুমতে নমঃ।
প্রার্থনা কি করব সেটা আপনাকে জানাবো, হয় নাকি? অসুর ভগবান বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে। বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে। ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের, এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে। দেখুন, মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরেই হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন, কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।